এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে তোমার কাছে হাত তুলেছি, শুনেছি তুমি নাকি মায়ের থেকে বেশি ভালোবাসো, তুমি নাকি মায়ের থেকে বেশি ভালোবাসো রে মাবুদ। এতটা কাঁদলে মা ক্ষমা করে দিত, তুমি কি ক্ষমা করবে না? আমার লাভপুরের যুবকেরা তওবা করে যদি খোদার পেয়ারা হতে চাও তো আল্লাহ বলে তিনটে কাজ করে নাও। এক নম্বর নামাজি হও, বেনামাজির তওবা কবুল হবে না। মালের যাকাত দাও, তার মানে মালের যাকাত না দিলে টাকাটা খাওয়া কি হারাম, তো হারাম করে তওবা কবুল জোরে বলেন হবে না। আর তিন নম্বর ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা, যারা তোমাকে দয়া করেছে কার্জে হাসানা দিয়েছে, তুমি তাদের কার্জে হাসানা আদায় করে দাও। ও মুসলমানের ছেলে, লাভপুরের বন্ধুরা রে, একটা অপ্রিয় কথা বলে দিয়ে চলে যাচ্ছি। সারা জীবন মা যে সেবা করেছে তার বিনিময়ে মা কিছু চেয়েছে না, বাপ যা কিছু করেছে তার বিনিময়ে কিছু চেয়েছে। বাপের সম্পত্তি ভাগ হচ্ছে, বোনেরা বলে যাচ্ছে আমরা আমাদের সম্পত্তি নেব না, ভাই জমিটুকু তুই নিয়ে নে, তবে আমার মেয়ের বিয়ের সময় কিছু দিস। বলে না? এই বলে না? বোনের কাছে সম্পত্তি ভাই দিচ্ছে আর বলে যাচ্ছে তুই নে, আমার দরকার লাগবে না, তবে কখনো বিপদে পড়লে কিছু দিস, একবারে তাড়িয়ে দিস না। বলে কি বলে না? কিচ্ছু না বললে এতটুকু বলে, আমরা সারা জীবন এলে আমার ছেলে মেয়ে এলে তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, যেন খারাপ ব্যবহার করিস না। ও লাভপুরের যুবকেরা, আপনার বোন আপনাকে বেশি দিয়েছে না বাপ বেশি দিয়েছে? কথা বলেন। আপনার বোন ভাই আপনাকে বেশি দিয়েছে না মা বেশি দিয়েছে? জোরে বলেন। সারা জীবন মা যা কামিয়েছে সব দিয়েছে, সারা জীবন বাপ যা কামিয়েছে সব দিয়েছে, কোনোদিন বলেছে যে আমাকে কিছু দিস? বাপের সম্পত্তি তো নিয়েছ, দু বিঘে হোক আর এক বিঘে, এক কাটা হোক দু কাটা ভিটে দিয়েছে, এক কামরা কিংবা দু কামরা বাড়িয়ে দিয়েছে, এর বিনিময়ে বাপ কি চেয়েছে? কিচ্ছু চায় না। বাপ খালি এতটুকু বলেছে, বেটা রে তুই যেন কোনোদিন কষ্ট পাস না। যে বাপ আপনাকে কুলে না নিয়ে খানা খেত না, যে বাপ আপনাকে না দেখে বিছানায় ঘুমাতো না, ও লাভপুরের যুবকেরা, যেখানে আব্বা গেছে, যেখানেই আব্বা থেকেছে, খাটতে যাক আর যেখানেই যাক, আসার সময় কিছু হাতে করে এনেছে। আমার একটা বাচ্চা আছে, এনেছে না আনে নাই? আজ বাপ অচল হয়ে গেছে, আর খাটতে পারে না। এখন তুমি মালিক, তুমি সংসার চালাচ্ছ। বাজার থেকে আসার সময় মনে পড়ে যে আমার একটা বৃদ্ধ আব্বা আছে, তার জন্য এটা হাতে করে নিয়ে যাব, মনে পড়ে। বাপ যেখান থেকে বাড়ি ফিরেছে, ঘরে এসে খেতে বসেছে, মাকে জিজ্ঞাসা করেছে, আরে কচি খেয়েছে, বাচ্চাটা খেয়েছে কি না? বললে খেয়েছে। মা বলেছে হ্যাঁ ছেলে খেয়েছে। বাপ খেয়ে এসে বাচ্চার কাছে বসে গায়ে হাত দিয়েছে, পেটে হাত দিয়ে দেখেছে আমার বাচ্চা খেয়েছে কি না। বাপ না দেখে কোনোদিন ঘুমালো না। ও মুসলমানের ছেলে, তুমি চাষ করো, চাকরি করো, দেশে থাকো আর বিদেশে থাকো, বাড়ি ফিরে কোনোদিন বিবির কাছে জিজ্ঞাসা করেছে, হ্যাঁ রে আমার হতভাগী মাটা খেয়েছে কি না? এই শীতের রাত, এত বড় রাত, আমার মা খেয়ে ঘুমিয়েছে না না খেয়ে ঘুমিয়েছে, কোনোদিন জিজ্ঞাসা করেছে? আমি রাতে যতদিন ঘুমিয়ে গেছি, যতবার মায়ের ঘুম ভেঙেছে, ততবার উঠে গিয়ে দেখেছে আমার বাচ্চাটা ব্ল্যাঙ্কেটের বাইরে চলে গেছে কিনা, আমার বাচ্চাটাকে মশা মাছি কামড়াবে কিনা, আমার বাচ্চাটা বিছানা থেকে নেমে গেছে কিনা। না দেখে আমার মা ঘুমাতো না। ওরে যুবক, তোর পায়ে হাত রেখে বলি, জীবনে কোনোদিন রাতের বেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখেছিস আমার বৃদ্ধা মাটা বিছানায় আছে না নিচে নেমে গেছে? আমার বৃদ্ধা মা যে বিছানায় শুয়ে আছে, ওই কেতাটা, লেপটা, বালিশটা গায়ের উপরে আছে না নিচে আছে? আমি বাপের কোলে ঘুমিয়েছি, আমি মায়ের কোলে ঘুমিয়েছি, মায়ের বুকে দুধ খেতে খেতে ঘুমিয়ে গেছি। মা আওয়াজ দিয়ে বলেছে, কোথায় গো? বলে এই যে। বলে কচি ঘুমিয়েছে, একটা বিছানা করে দাও। আমার আব্বা সুন্দর বিছানা করে দিয়েছে। মা এসে ওই বিছানায় শোয়াবার সমাতে একবার দুবার হাতটা বুলিয়ে দেখছে। বাপ জিজ্ঞাসা করছে, আমি ওর বাপ, শুধু তুই ভালোবাসিস, আমি ভালোবাসি না? বললে কেন? বলে বিছানা আমি করেছি তো সন্দেহ হচ্ছে, হাত বুলাচ্ছি। বললে না গো, তুমি অবশ্যই ভালো বিছানা করেছো, আমি মা তাই একবার দেখছি কোনো শক্ত জিনিস আছে কি না, আমার বাচ্চার পিঠে দাগ হবে, বাচ্চার গায়ে লাগবে। ও মুসলমানের ছেলে, বাপের বানানো বিছানায় মা হাত বুলিয়ে তবে শুইয়েছে। বৃদ্ধা মাটা যে বিছানায় শুয়ে থাকে, জীবনে কোনোদিন একবার শুয়ে দেখে তোমার মা কোন বিছানায় শোয়, আমার মা কোন বালিশে মাথা দিয়ে ঘুমায়, ওটা বালিশ নাকি কোনো শক্ত কাঠের উপরে? তওবা করতে চলেছ।
নামাজ পড়ছো না বুড়ো বয়সে? এ মুসলমানের ছেলে, তওবা করতে যাচ্ছ, একবার মায়ের বিছানার দিকে তাকাও, একবার মায়ের মাথার কাছে বসে মায়ের কপালে হাতটা বুলিয়ে জিজ্ঞাসা করো, মা এই শীতে কি তোমার খেতে পছন্দ বলো, কি তোমার মনে খেতে যাচ্ছে, ইচ্ছা যাচ্ছে বলো। জীবনে কোনো দিন মাকে জিজ্ঞাসা করলে না। ও মুসলমানের ছেলে, জান্নাতের বাগানে যদি যেতে চাও রে, কোরআন শোনাচ্ছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সেজদা আমার পায়ে করবি, কোথাও সেজদা করবি না। সারা জীবন বসলে আব্বা মায়ের মাথার কাছে বসবি, পায়ের কাছে বসবি, আব্বা মায়ের পায়ের কাছ থেকে সরে বসবি না। মিষ্টি কথা বলে, হেসে কথা বলে যদি আল্লাহকে রাজি করতে চাও, তাহলে মায়ের সঙ্গে হেসে কথা বলো, বাপের সঙ্গে হেসে কথা বলো, কখনো তাদেরকে শক্ত ভাষা বলে কাঁদায়ও না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আর শীতের দিন আছে, প্রতিটি বাপ দেখবে বাচ্চাকে বুকের ভিতর নিয়ে বসে আছে, গোটা শীতের হাওয়াতে পিঠটা ফেটে গেছে, তবু চাদরটা বাচ্চার গায়ে ঢাকা দিয়ে দিয়েছে, একবারও নিজের কথা ভাবে নাই। আজ মা বুড়ো হয়ে গেছে, বাপ বুড়ো হয়ে গেছে, কোরআন শুনিয়ে দিয়েছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুজনকে পেয়েছো কিংবা একজনকে পেয়েছো, ও মুসলমানের ছেলে, তোমাকে যেমনি বাহুতে রেখেছিল, আব্বা মাকে ওই রকম বুকের ভেতরে রেখে দাও, কোনো দিন যেন ফাঁকে বার করবে না। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আব্বা যদি মারা যায়, মা যদি না থাকে চলে যায়, কাঁদবে না, আফসোস করবে না। আমি আল্লাহ অপশান রেখেছি, সকালে ঘুম থেকে উঠবি, অজু করবি, পবিত্র হবি, দুরাকাত নামাজ পড়ে পা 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 করে মায়ের কবরের কাছে দাঁড়াবি। আর মায়ের কবরের কাছে দাঁড়িয়ে যখন মা মনে পড়বে, টুক করে বসে পড়বি, মায়ের পায়ের কাছে মাটিতে হাতটা রেখে বলবি, মা তুমি নেই তাই আমাকে আর কেউ ভালো চোখে দেখে না, মা তুমি নেই বলে আমাকে কেউ আব্বা বলে ডাকে না, মা তুমি নেই বলে আমার খবর কেউ রাখে না, মা তুমি আমার খবর রাখতে বাচ্চা কোথায় আছে। রাত্রি 12টা বেজে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, মা ঘুমায় না, বসে আছে। 1টা 2টো 2:30 বেজেছে, দরজায় আওয়াজ দিলে এক আওয়াজে বলেছে, আব্বা এসেছিস?
হ্যাঁ মা, তুমি ঘুমাও নাই, সবাই ঘুমিয়ে গেছে, তুমি ঘুমাও নাই। বললে বেটা রে, সবাই ঘুমিয়েছে, আমিও ঘুমাতে গেছি, কিন্তু বিছানায় শুয়ে চোখের পাতাটা লাগে না, কারণ আমার কলিজার টুকরা এখনো বাড়ি ফেরে না, আমি মা ঘুমাতে পারি না। ওই মুসলমানের ছেলে, মায়ের কবরের কাছে গিয়ে বলো, মা আমি বাড়ি না আসলে তুমি ঘুমাতে পারতে না, আমি না বাড়ি আসলে তুমি খেতে পারতে না। আজ মাসের পর মাস, বছরের পর বছর কি করে ঘুমিয়ে আছো? একবার কি আমাদের কথা মনে পড়ে না? আজ বুঝতে পেরে তোর পায়ের কাছে এসেছি মা, তুই যেন নারাজ হোস না, ক্ষমা করে দিস। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে ফেরেশতাদের ডেকে বলে, ইয়া আইয়ুহাল মালাইকা মান হাযা, ও ফেরেশতারা এই ব্যক্তিটাকে। তো ফেরেশতা বলে, হাযা ফালা ইবনি ফালা, এটা অমুকের বাচ্চা অমুক, আজ নিরুপায় হয়ে অসহায় অবস্থায় বাপের কবরের কাছে এসে দাঁড়িয়েছে। কি বলছে? বলে আল্লাহ তুমি যা বলেছ তাই বলেছে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা রে, আমার বান্দা এসে মায়ের পায়ের কাছে দাঁড়িয়েছে, তুই দেখেছিস, দুনিয়া দেখেছে, আমি রহমান আমার নজর দেখেছে, রহমতের নজর দেখেছে। বাচ্চা পায়ের কাছে না, আমার বান্দা জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে আছে। ওই সুন্দর বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার সুন্দর সুন্দর বাবাজিরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়ে দিয়েছে, ওই আব্বার পায়ের কাছে দাঁড়িয়ে বলবি, অকর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ গো, অপরাধের পর অপরাধ করেছি, অন্যায়ের পর অন্যায় করেছি, ভুলের পর ভুল করেছি, অসহ্য বেদনা দিয়েছি, তখনও মা নারাজ হয় নাই। ঘুরে এসে যখনই মা বলে ডেকেছি, সঙ্গে সঙ্গে মা কোলে তুলে নিয়েছে। রব্বুল আলামিন, আজ আর মা নেই, তাই কোলে নেবার কেউ নেই। মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে তোমার কাছে হাত তুলেছি, শুনেছি তুমি নাকি মায়ের থেকে বেশি ভালোবাসো, তুমি নাকি মায়ের থেকে বেশি ভালোবাসো রে মাবুদ। এতটা কাঁদলে মা ক্ষমা করে দিত, তুমি কি ক্ষমা করবে না? রব্বে জুল জালাল বলে, ফেরেশতা তুই সাক্ষী থাক, ওর মা ক্ষমা করতে দেরি করেছে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি না, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি না। ওকে মায়ের কবরের কাছে আসার আগে ওর জীবনের গুনাহ মাফ করে দিয়েছি, ওর মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি।
তাই বলে যাচ্ছি যুবক রে, সবার সাথে যা করেছিস করেছিস, মা বাপের সঙ্গে যেন বেয়াদবি করিস না, মা বাপের সঙ্গে কখনো যেন বেয়াদবি করিস না। এখনো যাদের মা বেঁচে আছে, যেখানে আছে ডেকে নিয়ে চলে আয়, মাকে ঘরের বাইরে রাখিস না। ওরে মাকে ঘরের বাইরে সরিয়ে দিয়েছে যারা, নিজে হাতে নিজের জান্নাতকে তাড়িয়ে দিয়েছে তারা, এরা যেন জান্নাতের আশা করে না। এরা যখনই খোদার কাছে জান্নাতের ফরিয়াদ করবে, খোদা শোনাবে, তোর জান্নাত তুই নিজে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিস, আর জান্নাতের আশা করিস না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এজন্য সুখের ঠিকানা যদি পেতে চাও, শান্তির ঠিকানা যদি পেতে চাও, শান্তির প্রাসাদ যদি খুঁজতে চাও, ওটা আব্বা মায়ের পায়ের তলায় আছে, দেখে নাও। তাই আল্লাহ পাকের নবী শুনিয়েছে, আল জান্নাতু তাহাতা কাদামাইহি আবুহু ওয়া উম্মুহু। এই জন্য কবি বড় সুন্দর লিখেছে, অসহায় তারা সম্বল হারা, সেথা নেই কারো মা, মরার উপরে দিও না আঘাত, মেরো না খাড়ার ঘা। তোমার কাছেতে চলে গেছে যারা, তোমার দেশেতে চলে গেছে যারা, আজ তারা অসহায়, ভিখারির মতো তাদেরই যে ছেলে দুহাত তুলে ভিক্ষা চায়। ও যুবক, যদি শান্তির বাসর ঘর দেখতে চাও, আল্লাহ রহমতের ছত্র ছায়া যদি নিতে চাও, তো বেঁচে থাকা আব্বা মাকে কোলের কাছে রেখে দাও। আর যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে আব্বা মায়ের কবরের কাছে যাওয়াটা শিখে যাও। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ওই আব্বা মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য আমরা সকলে দুহাত তুলে একটু দোয়া করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা, আল্লাহু আকবার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা ওয়া তুজিদুল উমার। কাউকে বলবো না 10,000 20,000 দাও, যে যতটা পারবে 200 100 500 চট করে দিয়ে দাও, দোয়া হবে ইনশাল্লাহ। আর দেরি করবো না, যাদের কাছে আছে দেন, 100 টাকা 200 টাকা 500 টাকা, যার কাছে যা আছে। এক ভাই 500 টাকা দিয়েছে, এক ভাই 500 টাকা দিয়েছে, নিলাম। এ বাবাজিরা, যার কাছে যা আছে 10 টাকা হলেও দিয়ে দাও ইনশাল্লাহ, 10টা টাকাও দিয়ে দাও, খালি হাতে যাও না, তাড়াতাড়ি ইনশাল্লাহ। আর এক আব্বা 500 টাকা দিয়েছে, আছে আর কেউ আছে ইনশাল্লাহ?
আছে আর কেউ? লজ্জা করেন না, 10টা টাকা হলেও দিয়ে দাও। এক দুটো ছেলে উঠে নিয়ে নাও, দুটো ছেলে নিয়ে নাও, তাড়াতাড়ি ওটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখাতে হবে না, যা আছে চোখ বন্ধ করে, হাত বন্ধ করে, ইনশাআল্লাহ। আসুন, চলে আসুন ভাই। 100 টাকা কমপক্ষে মায়ের জন্য দিই, আব্বার জন্য দিই 100 টাকা।